সবাইকে ঈদ মোবারক। আমাদের মধ্যে আরও একটি ঈদ চলে এসেছে। এই ঈদে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলার রাস্তায় পশুকে উৎসর্গ দিয়ে থাকি, যেটিকে আমরা কুরবানি বলে থাকি। আমরা অনেকেই কুরবানি দেই, তবে কুরবানি দেওয়ার সময় আমরা অনেক বড় একটি ভুল করে থাকি, যেই ভুলের কারণে আমাদের কুরবানি কবুল হয় না। আমাদের প্রিয় নবী এই ভুলটি থেকে আমাদের কঠোরভাবে নিষেধ করেছেন, নয়তোবা আমাদের কুরবানি হবে না। সহিহ মুসলিম এক হাজার তিনশো সতেরো, সুনানে তিরমিজি এক হাজার পাঁচশো দুই, সুনানে আবু দাউদ এক হাজার সাতশো উনসত্তর। এই হাদিসগুলোতে স্পষ্ট বলা হয়েছে ভুলটি করা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। কুরবানির পশুকে যারা কোটাবাচা করে দেয় তাদেরকে পারিশ্রমিক হিসেবে ওই কোরবানি করা গোস্ত থেকে এক টুকরা গোস্ত দেওয়া যাবে না। আমি আবারও বলছি, যারা কুরবানির পশুকে কোটা বাচা করে দেয় তাদেরকে ওই পশু থেকে এক টুকরা মাংস পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, তাহলে কুরবানি হবে না। এই সম্পর্কে আমাদের প্রিয় নবী কঠোরভাবে নিষেধ করে গেছেন। তাই আমরা যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলার রাস্তায় উৎসর্গ দেওয়ার জন্য কুরবানি দিয়ে থাকি, আমরা যদি এই ভুলটি করি তাহলে আমাদের কুরবানি হবে না। তাই অবশ্যই আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। কুরবানির পশুকে যারা কোটা বাচা করে দিবে তাদেরকে আমরা আলাদাভাবে পারিশ্রমিক দিব, আলাদাভাবে অর্থ দিব। যারা যেমন পারিশ্রমিক করবে আমরা তাদেরকে তেমনভাবে অর্থ দিব, কম হোক বা বেশি হোক তাদেরকে আমরা খুশি ইচ্ছায় দিব। তারা যদি মন খারাপ না করে তাহলে কোনো সমস্যা নেই, তবে তাদেরকে পারিশ্রমিক দিতে হবে এবং সেটি কোনোভাবেই কোরবানি করা পশু থেকে নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সুষ্ঠু পন্থায়, সুষ্ঠু নিয়মে, সহিহ নিয়মে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য কবুল করে নিক, আমিন। আর আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, অন্তত একটি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আরও দশজন, আরও বিশ জন, আরও একশো জন সচেতন হতে পারে, এত বড় ভুল থেকে নিজেকে রক্ষা করতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি চালু করে দিবে, যেন নতুন নতুন ইসলামিক সম্পর্কিত ভিডিও আপনার ফোনের সামনে চলে যেতে পারে। আর লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।